কতবার টেক হলো এটা?
108 নম্বর। এমন একটা জায়গায় নিয়ে এসছে, মনে হচ্ছে না আর বাড়ি যেতে পারবো। কোথায় নিয়ে চলে এসছে সত্যিই জানি না। এটা গলা শুকিয়ে যাচ্ছে।
খেলবে না এই গরমে।
ভালো।
একদিনই করাবো, শনিবার রাত্রে খেলা হবে, হাওয়ার খেলা, একদিনই বলবো।
প্রায় 8:30 বাজতে যায়, এখনো অবধি কাছাকাছি কোথাও পৌঁছাতে পারিনি, সব এই মহিলার জন্য। Hello and welcome to my channel Mitra's life diary. আজকে প্রচণ্ড আমার ঠান্ডা গরমে গলার পুরো 12টা বেজে গেছে, আমি কথা বলতে পারছি না, আমার নাকের মধ্যে গড়গড় গড়গড় করছে, আমার বুকের মধ্যে ঘর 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 করছে, তো প্রচণ্ড কথা বলতে সমস্যা হচ্ছে। আর এই ঠান্ডা গরমে এতবার স্নান করেছি, যার কারণে আমার এই অবস্থা, এনার্জিও নেই, বড্ড লেট লাগছে, ভালো লাগছে না। তো চলো আজকের মতো ব্লগটা শুরু করি। আজকে গোটা দিনটাতে কি কি করি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো দেখতে থাকো। তো এখন এলাম রান্নাঘরে ব্রেকফাস্ট বানানোর জন্য। আমি এই গরমের মধ্যে কি বানাবো বুঝতে পারছি না, আজকে মুসলি খেতে ইচ্ছা করছে না, ভাবছি ছাতু খাবো, ছাতুর শরবত প্লেন, পেটও ঠান্ডা থাকবে, কোনো প্রবলেমও হবে না। এখন এই ছাতুর শরবত বানাতে এলাম। আমার মনে হয় যে আমি যখন, আমার একটা ব্যাপার আছে, আমি সারাদিন প্রচুর আনহেলদি খাবার খেলেও আমার না দিনের বেলা মানে শুরুতে একদমই আনহেলদি কোনো কিচ্ছু খেতে ইচ্ছা করে না। আর এখন তো আমি এমনিও খাওয়া বন্ধ করে দিয়েছি, রোগা হচ্ছি। ব্রেকফাস্ট ডান, তো ব্রেকফাস্ট হয়ে গেছে, আর কিছু খাওয়ার নেই আপাতত, ফলটা একটু পরে খাবো। তো দিদি এখনো ঘুম থেকে ওঠেনি, ও উঠলে ওকে ভ্লগে নেবো। আর আমার কটা ভয়েস দেওয়ার বাকি আছে ভিডিওতে, সেই ভয়েসগুলো এখন দেবো, কারণ আমার আবার পোস্ট করতে হবে। আর আজকে গোটা দিনটা তোমাদের সাথে শেয়ার করবো বলেছি, তো যা যা হবে পরপর সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করবো, যা যা করবো, যা যা করতে চলেছি। তো চলো, আজকে একটা জায়গায় শ্যুটের জন্য যাওয়ার আছে, তো সেটার জন্য রেডি হব, আউটডোরে যাওয়ার আছে, তো সেটার জন্য রেডি হব। তো এখানে আমি আমার শাড়ি, মেকআপ সব এখানে সাজিয়ে রেখে দিয়েছি। বিছানা এখনো গোছানো হয়নি, দিদি সবে ঘুম থেকে উঠেছে, তা আমি কিছুটা রেডি হওয়ার পরে এই বিছানাটা ঠিকঠাক করে গোছাবো। তো এখন হব রেডি, তারপরে বেরোবো। এই ভর দুপুরবেলা, মাথাটা খারাপ না হলে মানুষ বেরোয় না, তার খারাপ, তাই জন্যই আমি বেরোচ্ছি। তো আমি এখানে বসে গেছি এখন লাঞ্চ করার জন্য, কারণ এখনই খেয়ে বেরোতে হবে, নইলে অনেকটা দেরি হয়ে যাবে। তো আজকে লাঞ্চে আছে হচ্ছে মাছ, আর এখানে রয়েছে ইঁচড়। তুমি ইঁচড় খেতে তো ভালোবাসি, তবে মাছ ততটা খেতে ভালোবাসি না, বাট আমাকে এখন সবটাই খেয়ে বেরোতে হবে। ভালো। এখন রেডি হচ্ছি, আর আমার ট্রেন আছে 1:26-এ, এখন প্রায় 12:30 বাজতে যায়। তো আমি কত তাড়াতাড়ি রেডি হচ্ছি শুধু সেটা আমি জানি। এখনো শাড়ি পরা বাকি আছে, রেডি হওয়া বাকি আছে, কখন গিয়ে পৌঁছাবো আমি সত্যিই জানি না। তো দেখা যাক কতদূর তাড়াতাড়ি রেডি হতে পারি আমি। বাবা, তার মধ্যে একটা পার্সেল এসছে এখানে, এখানে নায়িকা, ও এর মধ্যে তো জিনিস রয়েছে। প্রমোশন করছে এই তো প্রতিবেশী ফলোয়ার।
তো একটা বোন দেখা করতে এসেছিল একটু আগে, আমাদের এখানেই থাকে বাণীপুরের দিকে। তো বললো তোমার ভিডিও দেখেছি লাফানোর, কি লাফানোর? তারপরে বললো যে তুমি লাফাচ্ছিলে না হট প্যান্ট পরে একটা খেলার জায়গাতে? বললাম ও ট্র্যাম্পোলিন পার্ক? বলছে হ্যাঁ। এত হাসি পেয়েছে আমার শুনে। তারপরে আমার ইনস্টা আইডিটা দেখতে চাইলাম, এবার ওকে দিলাম খুলে, বলছে কি আমি তোমাকে দেখেছি, কথা বলতে এসেছিল, ভীষণ ভালো লাগে যখন কেউ কথা বলতে আসে, তাই আমি খুব খুশি হয়ে যাই। এত এত বাজেভাবে বেরিয়েছি বাড়ি থেকে, এই একটা জিনিস যেটাতে এতক্ষণ পর আমার ভালো লাগছে। তো চলে এসেছি এখন আমাদের বিখ্যাত অশোকনগর স্টেশন। আমি আমার ভিডিওতে এতবার এই স্টেশনটাকে দেখিয়েছি, তাও আমাকে আমি যখন লাইভ করি জিজ্ঞাসা করে দিদি তুমি কোথায় থাকো? মানে সত্যি আমি আমার ভিডিওতে এতবার বলেছি এই অশোকনগর স্টেশনকে আমি এতবার দেখিয়েছি, তাও জিজ্ঞাসা করবে তুমি কোথায় থাকো? অশোকনগরে থাকি। এই যে সেই অশোকনগর স্টেশন, এখানে আমি থাকি, স্টেশনে থাকি না, এখানে আমার বাড়ি আছে, আমি সেখানে থাকি 8 নম্বরের দিকে। তো এখন যাব হচ্ছে শ্রীরামপুর। আমার বাড়ি থেকে এত দূরে আমি এখন যাচ্ছি, মানে কতটা মাথা পাগল না হলে মানুষ এটা করে থাকে। আমার সত্যিই মাথাটা খারাপ। তাই এই গরমের মধ্যে আমি এখন শ্রীরামপুর যাচ্ছি। আমি সত্যিই জানি না, আমি অলরেডি ধরধর ধরধর করে ঘামছি, যেতে যেতে আমার আর কিছু থাকবে কিনা আমি সত্যিই জানি না। তো এই যে আমরা এখন চলে এসেছি দমদমে, আমাদের আছে ট্রেন। এখান থেকে আবার ট্রেন থেকে নেমে ব্যারাকপুরে নেমে আবার আমাদের ঘাট ধরতে হবে শেওড়াফুলি যাওয়ার জন্য। তো এখনো অনেকটা দূর যেতে হবে, মানে আমার বাড়ি থেকে ভাগাড়ে থাকি তো ভাগাড়ে। সরি সরি, আমি তো শ্রীরামপুরে যাবো, ঘাটই ফেরত হবে নাকি ট্রেনে ধরতে হবে?
ওরা দাঁড়িয়ে থাকবে বলো।
ট্রেন এসে গেছে, তোকে ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হবে। কি রোদ। তো ব্যারাকপুর নেমে গেছি। এখন নিধির শখ হয়েছে যে উনি লস্যি খাবেন, তো এখন ওই যে সামনে লস্যির দোকান, এই যে এখন উনি লস্যি খাবেন।
কি রোদ নাই, চুপ করে না খেয়ে আসিনি
হ্যাঁ, ও আজকে কিছু খেয়ে আসেনি, ওর আজকে মনে খুব দুঃখ, আজকে খেয়ে আসতে পারেনি। কত স্ট্রাগল করতে হচ্ছে আমার জন্য।
কি লাভ হবে দেখে লোক
লস্যি খায়েগা আদমি হ্যাঁ,
আজকে ওখান থেকে ফোন করেছিল এবি অফিস থেকে।
এরম ভাবে
আচ্ছা কি হ্যাঁ
কেউ খেলবে না, দিনে খেলবে না এই গরমে।
ভালো।
একদিনই করাবো, শনিবার রাত্রে খেলাবে, হাওয়া খেলা একদিনই বড় হয়ে যাবে।
দুদিন হলে দুটো নাইট করতে হবে, দুদিন করে দুটো নাইট করতে হবে।
দুদিন হলে পরে অনেক হেডেক, ডবল খরচা, খাওয়া দাওয়া, এই যারা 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 ধরে যে খাওয়া দাওয়া, যারা মেম্বার তাদের তো খাওয়া দাওয়া করা।
মানে ঠাসা ঠাসি করে একদম অটোর মধ্যে বসে আছি। ফোনটা পড়ে গেল। কে বলেছি আমি ভিডিও পার্ট নিতে? হ্যাঁ,
হ্যাঁ, সব ভিডিও আমি করেছি, নাটক
মোটেও না, তুই এখন ঠিক ঠিক করতে ভুলে যাস, এই নতুন ফোনটাতেও অ্যাডজাস্ট করতে পারে না, সরে আয়।
ভুলে
কি বাজে একটা লস্যি খেলাম, পুরো মুখটা পুরো চিনি চিনি হয়ে গেছে, পুরো ভর্তি চিনি, মানে চিনির শরবত খেলাম।
চিনি দেওয়া ভর্তি।
এটা হচ্ছে শ্রীরাম ব্যারাকপুরেরই শ্রীরামপুরে যাওয়ার, এখান থেকে টিকিট কেটে যাবো হচ্ছে শ্রীরামপুরে। ওরা ওখানে দাঁড়িয়ে থাকবে। দুটো কষ্ট হচ্ছে রে গরমে, এই গরমে পাগল না হলে কেউ বেরোয়?
খুব ঠান্ডা ভাই, যাই বল না, আমার খুব ঠান্ডা লাগছে।
মারাত্মক ঠান্ডা, একবারে বরফ পড়ছে, বরফে গা ফা পুড়ে পুড়ে যাচ্ছে, মারাত্মক ঠান্ডা। জল খাও বেশি করে, এত ঠান্ডা পড়েছে। যেখানেই আসি সেখানেই লেট হয়, যেখানেই আসি সেখানেই লেট হয়, এখানেও লেট। এই তো ছেড়েছে। আজা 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 আজা, কত সুন্দর জায়গা, আমি যদি দেখতে না পেয়ে পড়ে যাই তখন?
করবি কেন? আটকানো?
না, এই ফাঁকা দিয়ে যদি আমি হোঁচট খাই।
আরে না, আমি দেখছি না।
কত সুন্দর জায়গা, কত সুন্দর জায়গা। একটু তোর কষ্টটা শেয়ার কর।
পোড়া কপাল,
সে তো তুই আজকে জানলিস, তো অনেকদিন আগে থেকেই।
কষ্ট
হ্যাঁ, আর কাঁদিস না। অহন আমরা হুদায় খাড়ায় আছি, জাগোলগে দাঁড়ায় আছি, তারা এখনো আসে নাই। তাগোলগে আমরা দাঁড়ায় আছি এখনো, এখনো 15 মিনিট লাগবো তাদের। জীবনটা শেষ করে দেবে, শেষ। তুই বল দিদি কিছু। ও ক্লান্ত বিধ্বস্ত আমার মতো।
কিছু বলার নেই।
এই সেই রায়ঘাট, এখানেই দাঁড়াতে বললো আমাদের। চলো যাই এদিকে।
কোন দিকে?
তো এই যে এটা হচ্ছে সেই ঘাটটা, আর আমি আর দিদি এসে এখানে দাঁড়িয়ে আছি কারণ ওরা এখনো আসেনি। এতক্ষণ পরে না একটু ভালো লাগছে, শান্তি লাগছে। এই যে
যাদের এখানে বাড়ি তারাই দেরি করে আসে।
হ্যাঁ, এটাই হয়, দূরের লোকগুলো চলে আসে আর যাদের কাছাকাছি তারা দেরি করে আসে, দাঁড়িয়ে দেরি দেরি করে আসে।
ও আচ্ছা, আমি আছি প্রেজেন্ট।
তো এই দেখো একটা অদ্ভুত লোকেশন, তোরে নেওয়া যাবে?
তোমরা কি নিয়ে যাবো না?
ও বাউ, এই যে এত অসাধারণ একটা লোকেশনে নিয়ে আসার জন্য অনেক thank you বলছি কেন, thank you. মানে কি অদ্ভুত, ওইখানে হাজারদুয়ারি আছে, ওইখানে টিপু সুলতান মসজিদ, মানে এত সুন্দর লোকেশন। মানে আমি কি আছে এখানে, কেন নিয়ে এসেছি? এত সুন্দর লোকেশনে নিয়ে এসেছে, একটা দারুণ শুট হবে। ভালোই লাগে।
নম্বরটা এক্সচেঞ্জ মাঝখানে একটা গ্যাপ দে,
দেখি এদিকে কতবার টেক হলো এটা?
এরকম একটা ব্যাপার।
108 নম্বর।
এখন ধরে তোমাকে দেখছিলাম ওপাশ থেকে, বেশ সুন্দর তোমার
যা আপাতত নাটক শেষ হয়ে গেছে, তো নাটকের এখন শেষ প্রস্তুতিতে এখন কোথায় যাবো? এ আমার ভিডিও করে দিবি।
কোথায় যাবি? কোথায় আরো লোকেশনটা?
এক্সপ্রেস ধাবা এমন একটা জায়গায় নিয়ে এসছে, মনে হচ্ছে না আর বাড়ি যেতে পারবো। কোথায় নিয়ে চলে এসছে সত্যিই জানি না। এটা হচ্ছে এক্সপ্রেস ধাবা। আমি এবার যদি এখান থেকে বাড়ি যাবোটা কি করে, কোন দিক দিয়ে যাবো?
জায়গা সুন্দর জায়গাটা।
জায়গাটা তো ভীষণই সুন্দর।
আচ্ছা করে জানছে, খবর নিচ্ছে।
হ্যাঁ, সাতটা বড় লোক, thank you. হচ্ছে মালাই চা, তার সাথে বিস্কিট, এটা আমি হাফ খেয়ে নিয়েছি।
জল
ও মা গো,
আমি মুখ দিয়ে খাবো। আমার ওকে
মনা, ও মুখ দিয়ে খাবে না, ও হাঁ করে খাবে।
খাবে।
কি বললো?
ইস,
কি বললো?
বলছি চেঞ্জ করতে বলে চেঞ্জ করবো, কন্টিনিউ ঢং করবো, ঢং করবে না।
কন্টিনিউ। তো চলে এসেছি ব্যারাকপুরে, এখান থেকে বাস ধরে যাবো বারাসাত। এখনো অনেকক্ষণের জার্নি, প্রায় 1-1.5 ঘন্টা। পা চলছে না আমার, পুরো আটকে গেছে।
খাবি
তো এখন আছি হচ্ছে বারাসাতে। অবশেষে আমরা বারাসাতে এসে পৌঁছেছি। আর বারাসাতে এলে মনে হয় ঘরের কাছে চলে এসেছি, তার আলাদা শান্তি লাগে ভেতর থেকে। প্রচন্ড খিদে পেয়েছে, এখন কিছু খাবো আমরা। ঘুগনিখোর
তুই নিচে
না, আমি ঘুগনিখোর বলেই তো তোকে নিয়ে এলাম খাওয়ার জন্য। ভালো না আমার।
একটু টক দাও না।
আউ, এই যে বিশ্বের শ্রেষ্ঠ ফুচকাখোর, যেখানেই ফুচকা দেখবে দাঁড়িয়ে পড়বে।
কটা?
তো নেমে গেছি অশোকনগর, এখন যাবো বাড়ি। আর ভালো লাগছে না, বাই।